সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আগে কী টাইপের ব্যবসা করলে আমরা মোটামুটি একটা ভালো উপার্জন করতে পারবো? অ্যাকচুয়ালি বাঙালির সবথেকে বড় পূজা হচ্ছে দুর্গাপূজা। তো এই সময় কী টাইপের ব্যবসা করলে আমরা যেমন ইনকাম করব তেমন সেই ব্যবসাটাকে সারা বছর চালিয়েও যেতে পারবো। প্রথম যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি রিসার্চ করছিলাম কিছুদিন আগে যে আমি কী টাইপের ব্যবসা দুর্গাপূজার সময় খুলতে পারি। আমি কিছু ইন্ডাস্ট্রি পেয়েছি, আমি এখানে ইন্ডাস্ট্রি নিয়ে বলবো। দেখুন, দুর্গাপূজার আগে আপনার যেটা প্রথম মাথায় আসবে সেটা হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রি। আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিটা পরে যাব। আমি প্রথমে সব থেকে যেটা বড় ধরছি সেটা হচ্ছে ফুড ইন্ডাস্ট্রি। আপনি যদি দুর্গাপূজার আগে আগে কোনো রেস্টুরেন্ট টাইপের বা কোনো হোটেল টাইপের বা কোনো রিসোর্ট টাইপের যদি তৈরি করতে পারেন, সেখানে কিন্তু আপনার ইনকাম আছে। একটা ফুটপাথ রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে একটা বড় টাইপের রেস্টুরেন্ট করা যেতে পারে। দেখুন, আমার দুজনের তিনজনের সঙ্গে কথা হয়েছে, ওরা রিসোর্ট তৈরি করেছে প্রায় দেড় দেড় কোটি টাকার মতো খরচ করে। দুজনের সঙ্গে কথা হয়েছিল, ওদের ওখানে ভালো টাকা উপার্জন হয়, ইউটিউবার দিয়ে অ্যাডভার্টাইজ করে দেয়। আমি জানি আপনাদের কাছে এই মুহূর্তে এত টাকা হয়তো নেই, বাট ইনিশিয়ালি আপনি একটা ছোট্ট রেস্টুরেন্ট ইনস্টল করতে পারেন, মানে ইনস্টল মানে মোবাইলে ইনস্টল নয়, রেস্টুরেন্ট একটা করতে পারেন এবং সেখানে ধীরে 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 সেটাকে মনিটাইজ করতে পারেন এবং উপার্জন করতে পারেন। রেস্টুরেন্টের বিজনেস মোস্ট প্রফিটেবল দুর্গাপুজোর আগে। সেকেন্ড যেটা, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে দুজন বন্ধু চালু করেছিল গত বছর দুর্গাপূজায়। একজন চালু করেছিল মোবাইলের দোকান আর একজন চালু করেছিল কাপড়ের দোকান। তো যে কাপড়ের দোকান শুরু করেছিল যে বন্ধুটা, সে কিন্তু তার কিন্তু লস, আর যে মোবাইলের দোকান শুরু করেছিল তার কিন্তু লাভ। কারণ এই সময় দুর্গাপূজার সময় সে অনলি ফর ওপো ভিভো রাখছিল এবং ওপো ভিভোর পার্সেন্টেজ বেশি। যদি ইনিশিয়ালি দুর্গাপূজার শুরুর আগে আগে বা ইনিশিয়ালি এই সময় কম্পিউটারের কোনো দোকান আপনি খুলতে পারেন এবং মেগা সেল দিতে পারেন, অনলি ফর যেগুলো আপনার কমিশন থাকবে সেই কমিশনের উপর যদি কাজ করেন সেখানে কিন্তু আপনার প্রফিট আছে। এই সময় আমি কাপড়ের বিজনেসটাকে অ্যাভয়েড করছি, কারণ সবাই কাপড় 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 নিয়ে মাতামাতি করছে। আমি কাপড়ের বিজনেসটাকে বা ফ্যাশন ইন্ডাস্ট্রিকে এই জন্য নেগলেক্ট করছি, কারণ যেটা নিয়ে মানুষ বেশি মাতামাতি করছে না সেটাই যান, দেখবেন সেখানে উপার্জন আছে। তাহলে সেকেন্ড আইডিয়াটাকে বললাম যে কোনো মোবাইলের দোকান বা কম্পিউটার শপ এই টাইপের করতে পারেন, ঠিক আছে। তৃতীয় যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং। দেখুন, পুজোর আগে মানুষের মধ্যে একটা কিক আসে, বাইরে থেকে ছেলে আসে, তো ছেলে আসার জন্য তাদের হাতে হাতে টাকা থাকে। তো এই সময় কোনো বিগ আইটেমও বিক্রি করা যেতে পারে। যেমন যদি আপনি অটোমোবাইল সেক্টরে যান, অটোমোবাইল মানে গাড়ি, বাইক, পুরনো বাইক, পুরনো গাড়ি, হ্যাঁ, বা স্টাইলিশ গাড়ি, তো সেই টাইপের যদি কোনো বিজনেস শুরু করেন সেটা কিন্তু চলবে। এই সময় যদি আপনি কোনো বাইকের শোরুম করেন, ইলেকট্রিক বাইকের শোরুম, বা এই সময় যদি আপনি কোনো পুরনো বাইকের শোরুম করেন, এই সময় যদি আপনি কোনো ফোর হুইলার, পুরনো যে ফোর হুইলার তার শোরুম করেন, সেটা কিন্তু চলবে। কারণ মানুষ মানুষ আসছে, বাইরে থেকে প্রচুর পরিমাণে ছেলে আসছে, তার কাছে টাকা আছে, তারা খরচ করবে, বুঝতে পেরেছেন? তাই এই আইডিয়াটাও একটা যুক্তিপূর্ণ বলা যেতে পারে, ঠিক আছে। নেক্সট যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে ভাবছেন কী টাইপের ব্যবসা করবেন, বাট অটোমেটিক্যালি কিছুজন আছে যে ব্যবসা খুলে বসে আছে। আপনি একটা মার্কেটকে দেখুন যে কী টাইপের ব্যবসা চলছে, বা আপনি মার্কেট রিসার্চ করে দেখুন গত বছর কোন টাইপের বিজনেসগুলো শুরু হয়েছিল, তাকে রিসার্চ করে দেখতে পাবেন যে এই টাইপের ব্যবসা চলছে, তো সেই টাইপের ব্যবসা আপনি খুলতে পারেন, সেটা একটা বেস্ট আইডিয়া। আমি যদি নেক্সট কোনো আইডিয়া বলি, সেটা হচ্ছে এই সময় আপনি কোনো পার্লার টাইপের কোনো বিজনেস খুলতে পারেন, সেখানেও প্রফিট আছে, কারণ পার্লারের ক্রেঞ্চ বর্তমানেও আছে, পরেও থাকবে, মেয়েরা সাজবে, যদি পার্লারের বিজনেস খোলেন সেটাও চলবে। নেক্সট যে আইডিয়াটা বলবো সেটাও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে কোনো মূর্তি টাইপের কোনো বিজনেস খুললে, কারণ দুর্গাপূজার পর লক্ষ্মী পূজা, কালী পূজা, সব পূজা আসছে। যদি ছোটো মূর্তি আপনি বিক্রি করেন, মূর্তি টাইপের আইটেম বিক্রি করেন, যেমন শান্তিপুর থেকে নিয়ে এসে মাটির মূর্তি, বা বিভিন্ন জায়গায় যেখানে মাটির মূর্তি তৈরি হয়, বাঁকুড়ায় মূর্তি তৈরি হয়, সেখান থেকে মূর্তি নিয়ে এসে যদি আপনি সেল করেন সেটাও সেল ভালো হবে। এটা একটা বেস্ট আইডিয়া। এছাড়াও আপনার কাছে অনেক আইডিয়া, আপনি ভাবলে অনেক আইডিয়া আছে। আমি অ্যাকচুয়ালি না এখন আইডিয়া থেকে বেশি এক্সিকিউশনে বেশি ফোকাস করি। আমি যদি আপনাকে একটা কোনো ব্যবসার আইডিয়া দিই এবং সেটাকে যদি এক্সিকিউট করতে পারি, সেটাই কিন্তু আপনার আপনার বা আমার অর্জন বলতে পারেন। আমি যেমন এই মুহূর্তে আমার মাথায় সবথেকে বেশি আসছে সেটা হচ্ছে পার্লারের বিজনেস। একটা পার্লারের বিজনেসকে কীভাবে এক্সিকিউট করবেন? প্রথমে পার্লার সেট আপ করতে হবে। পার্লার সেট আপের জন্য আপনাকে অবশ্যই সেই বিষয়ের উপর এক্সপার্টিস দরকার। আপনার ব্রাইডাল মেকআপ থেকে আরম্ভ করে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সব কিছু জানতে হবে, ঠিক আছে। তারপরে আপনি একটা পার্লার সেট আপ করলেন, সেটা আপনার হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ খরচ করলেন, এক লাখ খরচ করে পার্লার সেট আপ করে সেখানে আপনি একটু অ্যাডভার্টাইজ করলেন, যেমন টোটো marketing, Facebook advertising, Google advertising এরকম করলেন। তারপরে আপনাকে একটা দেখতে হবে যে এই সময় আমি পার্লারে কাস্টমার ইনিশিয়ালি কোথা থেকে পাবো। আপনাকে ফ্রিতে কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠানে আপনাকে গিয়ে প্রথমে মেকআপ করতে হবে, সেখান থেকে ওয়ার্ড মাউথ হবেন, মাউথ অফ ওয়ার্ড হবেন এবং সেখান থেকে আপনার কাস্টমার আসবে। আজ থেকে যদি ফোকাস করেন এবং ধীরে ধীরে করেন, এটা শুধু দুর্গাপূজার আগে না, সারা বছর চলবে। পার্লারের বিজনেসে ইনভেস্ট হয়তো আপনি এক দেড় লাখ টাকা করলেন, কিন্তু এখানে পুঁজি ভালো আছে, মানে ইনকাম ভালো আছে, এটা হচ্ছে ব্যাপার। তো আমি আপনাকে আরও একটা গুড অফার দিচ্ছি। আমি বিগত পাঁচ ছ বছর ধরে এই লাইনে আছি। আমি অ্যাকচুয়ালি চাইছি যে আমার সঙ্গে কোনো একটা কো ফাউন্ডার যুক্ত হোক, যে আমি নতুন বিজনেস শুরু করতে পারবো, যে ইনভেস্টও করবে, যার মধ্যে আমার থেকে নেগেটিভ কোনো এক্সপিরিয়েন্স আছে। আমি বলে দিই আমার মার্কেটিংয়ের উপর প্রপার এক্সপিরিয়েন্স আছে, আমিও ইনভেস্ট করতে পারবো মোটামুটি। তো আমি এমন চাইছি যার মার্কেটিং এক্সপিরিয়েন্স নেই বাট অন্য কিছু জিনিসে এক্সপিরিয়েন্স আছে, তো আমি সেই রকম কো ফাউন্ডার চাইছি। যদি কো ফাউন্ডারে হতে কেউ ইচ্ছুক হতে চান আমার সঙ্গে, নিচে যে আমার নম্বর, প্রাইভেট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।